একটা ভালো থ্রিলার সিনেমা দেখতে চাইলে এই সিনেমাটা অবশ্যই দেখো। আমি রেকমেন্ড করছি, এই সিনেমাটা অবশ্যই দেখো। সিনেমাটার নাম হচ্ছে গোলাম, মালায়ালাম ইন্ডাস্ট্রি থেকে এসছে। মালায়ালাম ইন্ডাস্ট্রি সিনেমা মানে আর দেখতে হবে না বস, চোখ বন্ধ করে দেখতে পারো সিনেমাটা। আমার মনে হয় যারা সত্যিকারের সিনেমা প্রেমী, যারা সত্যিকারের সিনেমা দেখে, তারা মালায়ালাম ইন্ডাস্ট্রির প্রত্যেকটা সিনেমাকে ফলো করে এবং এই ইন্ডাস্ট্রিটাকে ফলো করে, কারণ তারা যেরকম কন্টেন্টের সিনেমা বানায়, এই বছরে তারা যেরকম একটার পর একটা সিনেমা নিয়ে এসছে, প্রত্যেকটা সুপারহিট না হলে ব্লকবাস্টার। যাই হোক, তো গোলাম সিনেমাটা নিয়ে যদি কথা বলি, এই সিনেমাটা একটা থ্রিলার জনরার সিনেমা। তো এই গোলাম সিনেমাটার গল্পটা নিয়ে যদি একটু কথা বলি, সিনেমাতে দেখানো হয়েছে একটা ফাইভ স্টার অফিস। সেই অফিসের যে বস, সেই বস কিন্তু একটু কড়া কড়া মেজাজের, মানে একটু স্ট্রিক্ট টাইপের। তাকে সবাই মানে সব এমপ্লয়ি ভয় করে যারা কাজ করে। তো এই বসের একদিন লাশ দেখতে পাওয়া যাচ্ছে বাথরুমের ভেতরে, এবং ওই বাথরুমের ভেতর থেকে লক করা আছে। তাহলে খুনটা করলো কে? এটার ইনভেস্টিগেশনে আসছে পুলিশ এবং তারা তদন্ত করছে। তো এটা নিয়েই সিনেমাটা। সিনেমাটা পার্টিকুলার ওই অফিসটা নিয়েই, ওই জায়গাটা নিয়েই। কিন্তু সিনেমাটা যেরকম টু the point, মানে যেরকম স্ক্রিন প্লেটা দুর্দান্ত লেভেলের, মানে দারুণ দারুণ যেরকমভাবে ডিজাইন করেছে পুরো সেটটা, পুরো গল্পটা ফাটাফাটি ভাই, মানে ছেড়ে উঠতে পারবে না। তো বেসিক্যালি থ্রিলার সিনেমা তিন ধরনের প্যাটার্নে চলে। যারা থ্রিলার সিনেমা একটু বেশি দেখে তারা হয়তো জিনিসটা খুব ভালোভাবে বুঝতে পারবে। Who done it, how done it এবং why done ইট, এই তিনটা প্যাটার্নেই গোটা বিশ্বের যত থ্রিলার সিনেমা আছে সব থ্রিলার সিনেমা কিন্তু এই প্যাটার্নেই চলে। Who done ইট মানে কে খুনটা করলো, how ডান ইট মানে কীভাবে খুনটা করলো, why done ইট কেন খুনটা করলো। তো এই সিনেমাতে যেটা দেখানো হয়েছে সেটা হচ্ছে how ডান ইট, কীভাবে খুনটা করলো, তার সাথে why ডান ইটটা দেখানো হয়েছে। তো সিনেমাতে এই যে প্যাটার্নটা দেখানো হয়েছে, এটা কিন্তু স্ক্রিন প্লেতে যেভাবে ফোটানো হয়েছে দুর্দান্ত লেভেলের, বেশ এঙ্গেজিং সিনেমাটা স্টার্টিং টু the end. এবং সিনেমাতে যারা ওই অফিসে কাজ করে তাদের প্রত্যেকটা ক্যারেক্টার কিন্তু একটা রহস্য ছেড়ে যাচ্ছে প্রত্যেকটা সিনে। মানে তোমার মনে হবে হয়তো এ হতে পারে, হয়তো এ হতে পারে, হয়তো এ হতে পারে। যাই হোক, তো এইরকম যে একটা রহস্য দেখানো হয়েছে এটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। তার সাথে এই সিনেমার যে প্রোটাগনিস্ট, যে পুলিশ অফিসার ক্যারেক্টারটা করছে, সে কিন্তু এই সিনেমার প্রত্যেকটা কেস, প্রত্যেকটা পাতা যেরকমভাবে খুলছে সেটাও কিন্তু বেশ ইন্টারেস্টিং দেখতে। তো প্রত্যেকটা মানে ক্যারেক্টার সিনেমাতে যতজন আছে তারা কিন্তু দুর্দান্ত লেভেলের অ্যাক্টিং করেছে। তো এই সিনেমার যে প্রোটাগনিস্ট, যে গল্পের হিরো, মানে পুলিশ অফিসারের যে ক্যারেক্টারটা, তার মানে স্ক্রিন টাইম বেশ ভালোই ছিল, কিন্তু কোথাও যেন মনে হচ্ছে তার ক্যারেক্টারটা একটা কমতি আছে, সে ঠিকঠাকভাবে ক্যারেক্টারটাকে জাস্টিস করতে পারছে না। এই কেসটা যেন মনে হচ্ছে নিজে নিজেই খুলে যাচ্ছে। যাই হোক, তো সিনেমাটা অবশ্যই দেখতে পারো একবার, দুর্দান্ত একটা সিনেমা। সিনেমাটা যেরকমভাবেই why done ইট এবং হাউ ডান ইটটা রয়েছে, এটা কিন্তু বেশ ইন্টারেস্টিং, মানে জাস্ট চমকে যাবে বস যে এরকমও একটা থ্রিলার সিনেমা হতে পারে এই একটা অফিসের মধ্যেও। যাই হোক, তো অবশ্যই সিনেমাটা দেখো। সিনেমাটার নাম হচ্ছে গোলাম, খুব ভালো একটা সিনেমা। আমি দেখলাম, হিন্দি ডাবটাই দেখলাম। জুগাড় লাগাও এবং দেখো, যেখান থেকে হোক দেখো, গুগলেই পেয়ে যাবে। যাই হোক, আমি আর বেশি ডিটেলসে বলছি না।
তো দেখা হচ্ছে বস পরের ভিডিওতে, চললাম। এই নতুন চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো বস, চললাম।